হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ইংলিশ ভাষা শিখো এই গ্রুপের অ্যাডমিন বলছি। তো আমি আপনাদের কিছু যুক্তি উপস্থাপনা করব, যে যুক্তির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ইংরেজি ফার্স্ট পেপারে, এইচএসসি ইংরেজি ফার্স্ট পেপারে যে একটা passage থেকে কিছু mcq এবং পাঁচটা প্রশ্ন থাকে, যে পাঁচটার প্রশ্নের মান হচ্ছে 10। তো আবার আরেকটা সামারি পড়ে। তো এইগুলাতে আপনি কেন কম নাম্বার পান তার ব্যাখ্যা আমি দিব। সাপোজ আপনারা বেশিরভাগ কী করেন, উদ্দীপকের সাথে প্রশ্নে যেটা মিল থাকে ওইটা হুবহু উঠাই দেন। তো এটা কেন ভুল প্রসেস? আপনাদের অনেক টিচারও বলতে পারে যে উদ্দীপকের এটা উঠাই দিলে নাম্বার দিবে, কিন্তু এটা আসলে ভুল প্রসেস। কেন ভুল প্রসেস আমি একটু বলি। তো আপনাদের এইচএসসি যেগুলো আছে, তো ধরেন আমি একটা passage বলি, যে passageটা হলো যে ধরেন একটা ব্যক্তি রাস্তাতে হাঁটতে হাঁটতে তার জুতো ছিঁড়ে গেছে, তারপরে তিনি খালি পায়ে গিয়ে জুতো বাজারে গিয়ে জুতো কিনলো, জুতো কিনে বাসায় আসলো, সবাই তাকে এগুলো শ্রদ্ধা করলো, বা হচ্ছে তাকে সবাই বললো যে হ্যাঁ তোমার জুতোটা ভালো হয়েছে, বা এই ধরনের বা বিভিন্ন ধরনের উৎসাহমূলক কথা বললো তাকে। তো সাপোজ এবার আপনার এখান থেকে প্রশ্ন হলো যে উনি যে জুতোটা কিনছে, উনি যে রাস্তাতে হাঁটতে হাঁটতে জুতো ছিঁড়ে গেল, জুতোর বৈশিষ্ট্য কী? দেখেন প্রথম অংশ আমাদের প্রশ্নের সাথে উদ্দীপকের মিল আছে। এখন আপনার এখানে চাইছে জুতোর বৈশিষ্ট্য, আপনি যদি মনে করেন যে উদ্দীপক লিখে দেবেন তাহলে হচ্ছে বাজার থেকে কিনে হাবি যাবে, এসব দিলে কি আপনি নাম্বার পাবেন? আপনি অ্যাজ এ টিচার হিসেবে নিজেকে দেখেন, আপনি ধরেন একটা টিচার, তো আপনার স্টুডেন্টকে কি আপনি নাম্বার দিবেন? কখনোই দিবেন না। তো আপনি আপনার স্টুডেন্টকে যদি নাম্বার কম দেন বা না দেন, তাহলে আপনি আপনার টিচারের কাছ থেকে কিভাবে আপনি আশা করেন? অনেকেই বলেন যে স্যার আমি তো লিখলাম কিন্তু নাম্বার কেন দিলেন না? তো নাম্বার কেন দিলেন না এই যুক্তিটার মধ্যে লুকায় আছে। তো আপনার মূল কথা হচ্ছে আপনি যদি বানান লিখতে পারেন তাহলে আপনি যে কোনো জায়গায় যেভাবে সামারি হোক যাই হোক আপনি সব লিখতে পারবেন। দেখেন আমাদের এখানকার স্টুডেন্ট দেখেন, এখানকার স্টুডেন্ট দেখেন সবাই বানান লেখা শিখে সবাই। তো আশা করি যে আপনারা যদি এরকম বানান লিখতে পারেন, আশা করি আপনারাও পারবেন ইনশাল্লাহ। তো আমাদের মূল কথা হচ্ছে আপনাদের বানান লেখা শিখতে হবে। বানান লেখা শিখতে পারলেই আপনারা ইনশাল্লাহ ইমপ্রুভ করতে পারবেন ইংলিশে। ইংলিশ ভাষা হিসেবে দেখেন আপনারা, কিন্তু ইংলিশ সাবজেক্ট হিসেবে দেখেন না, তাহলে কিন্তু কিছুই পারবেন না। ইংলিশ আপনি যদি ভাষা হিসেবে না দেখেন সারা জীবন আপনি হচ্ছে মানে হচ্ছে গ্রামার শিখবেন, গ্রামার শিখেন। বাংলা শেখার সময় গ্রামার শেখেন না, কিন্তু ইংলিশ শেখার সময় শিখছেন, কারণ আপনি পারেন না বা বুঝেন না। তো একটা জিনিস দেখেন যে বাংলায় যে কোনো একটা প্যারাগ্রাফ দিলে আপনি কিন্তু লিখতে পারেন, কিন্তু ইংলিশে পারেন না। এর কারণ হচ্ছে আপনি ইংলিশের সাবজেক্ট হিসেবে দেখছেন, ভাষা হিসেবে না। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। তো অন্যদিন দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে। তো যাই হোক, আমার যদি কোনো ভয়েসে বা কোনো কিছু মিস্টেক যায় বা কোনো কিছু এ যায়, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আপনারা আমাকে, আমার যদি কোনো ভুল হয় থাকে কথা বা কোনো স্পিচে, তাহলে আমাকে ধরাই দেবেন। ওকে, আসসালামু আলাইকুম।